দুনিয়ার মায়াজালে কীভাবে আপনার ঈমান রক্ষা করবেন? মহান আল্লাহ বলেন, ভালোভাবেই জেনে রেখো, দুনিয়ার এ জীবন একটা খেলা, হাসি তামাশা, বাহিক্য চাকচিক্য, পারস্পরিক গৌরব ও অহংকার এবং সন্তান ও অর্থ সম্পদ সম্পর্কে অতিক্রম করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এর উপমা হচ্ছে বৃষ্টি হয়ে গেলে এবং তার ফলে উৎপন্ন উদ্ভিদরাজি দেখে কৃষক আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারপর সে ফসল পেকে যায় এবং তোমরা দেখতে পাও যে তা হলদে বর্ণ ধারণ করে এবং পরে তা ভূষিতে পরিণত হয়। পক্ষান্তরে আখেরাত এমন স্থানে যেখানে রয়েছে কঠিন আযাব, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। বস্তুত পার্থিব জীবন প্রতারণার উপকরণ ছাড়া আর কিছুই নয়। মানব জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। সেই ঈমানকে প্রতিটি মুহূর্তে হেফাজত করা এবং সংরক্ষণ করা প্রতিটি মানুষের সর্বোচ্চ কর্তব্য। তাই আজকে আমরা ঈমান হেফাজতের দুটি নমুনা আপনাদের সম্মুখে উদাহরণ হিসেবে পেশ করব ইনশাআল্লাহ। আমাদের ঈমানটা হলো অনেকটা বিমানে চড়ার মতো। আপনি বিমানে যতই উপরে থাকবেন, দুনিয়াটা ততই আপনার কাছে ছোট মনে হতে থাকবে। ঠিক তেমনই আপনি যতই আল্লাহর কাছে যেতে থাকবেন, তার নৈকট্য লাভ করতে থাকবেন, ততই আপনার কাছে এ দুনিয়াটা ছোট মনে হবে, গুরুত্বহীন মনে হবে, মূল্যহীন মনে হবে। এখন প্রশ্ন হলো, আমাদের ঈমানের অবস্থান কতটুকু উপরে বা কতটুকু নিচে? আমাদের ঈমানের অবস্থান যত বেশি উপরে হবে, দুনিয়াটা আমাদের কাছে তত ছোট ও মূল্যহীন মনে হবে। আর আমাদের ঈমানের অবস্থান যত বেশি নিচে হবে, তত বেশি দুনিয়াটা আমাদের কাছে বড় মনে হবে, গুরুত্বপূর্ণ মনে হবে। মনে রাখতে হবে, আমরা দুনিয়ার অধিবাসী বটে, কিন্তু দুনিয়ার অভিলাষী যেন না হই। কেননা যে হৃদয়ে দুনিয়ার সম্পদ ও সম্মানের লোভ ভরপুর, সে হৃদয়ে ঈমান বা আল্লাহর ভালোবাসা কখনো জায়গা করে নিতে পারে না। ঈমান আবার অনেকটা নৌকায় চড়ার মতো। এক্ষেত্রে আমাদের জীবনটা হচ্ছে অনেকটা নৌকার মতো, আর দুনিয়াটা হচ্ছে নৌকার নিচের পানির মতো। পানি ছাড়া যেমন নৌকা চলতে পারে না, তেমনি জাগতিক জিনিসপত্র ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি না। আর এই সকল জিনিসপত্রের নামই হচ্ছে দুনিয়া। তবে পানি ততক্ষণ পর্যন্ত নৌকার জন্য উপকারী যতক্ষণ পর্যন্ত পানি নৌকার বাহিরে থাকে। ঠিক এই দুনিয়াটাও মুমিনদের জন্য ততক্ষণ পর্যন্ত উপকারী যতক্ষণ পর্যন্ত দুনিয়াটা মুমিনের অন্তরের বাইরে থাকবে। আবার এই অতি আবশ্যকীয় পানিও যখন নৌকার ভিতরে ঢুকে পড়ে তখন তা নৌকাকে ধ্বংস করে দেয়। ঠিক তেমনি দুনিয়াটাও যখন মুমিনের অন্তরে ঢুকে পড়ে তখন তা ঈমানকে কুলুষিত করে ধ্বংস করে দেয়। তাই দুনিয়ার এইসব জাগতিক জিনিসপত্র যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তরের বাহিরে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত জীবন নামের নৌকাটি ধ্বংসের কোনো ভয় নেই। আর যখনই দুনিয়ার এইসব জাগতিক জিনিসপত্র নৌকার নিচের পানির মতো অন্তরে ভেদ করে ভিতরে ঢুকে যাবে তখনই তা আমাদেরকে তলিয়ে দিয়ে ধ্বংস করে দিবে। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। নৌকায় চলবে, কিন্তু পানি যেন নৌকার ভিতরে ঢুকে নৌকাকে তলিয়ে না দেয়। তেমনি দুনিয়াও চলবে, কিন্তু দুনিয়াটা যেন আমাদের অন্তরের ভিতর ঢুকে আমাদের ঈমানকে ধ্বংস করে না দেয়। ঈমানের দাবিটাও হচ্ছে সেই রকমই, অর্থাৎ দুনিয়াকে ছেড়ে দেওয়া নয়, বরং দুনিয়ার মহব্বতকে অন্তর থেকে বের করে দেওয়ার মানেই আপনি দুনিয়ার সকল কর্মকাণ্ড করবেন, কিন্তু দুনিয়াকে বা দুনিয়ার মহব্বতকে আপনার ভিতরে স্থান দিবেন না। এমনকি আপনার পুরো জীবনটাই যদি দুনিয়ার সকল অর্থ সম্পদ, সম্মান, ক্ষমতা দিয়ে পরিপূর্ণ থাকে, অথচ তারপরও যদি আপনার হৃদয়ে এগুলোর প্রতি কোনো মোহ বা ভালোবাসা না থাকে, তাহলে অবশ্যই জেনে নেবেন সেটার নামই হচ্ছে প্রকৃত ঈমান। আসুন আমরা সেরকম ঈমানের সন্ধান করি। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে প্রকৃত ঈমানদার হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মুসাফির পথের ভাই বোনেরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন।